কোনো দিকে যদি আপনার উন্নতি না আসে, সংসারে উন্নতি নেই, কাজে উন্নতি নেই, যে কাজ আপনি করতে যান সেই কাজে উন্নতি নেই, বরকত নেই, আপনি কোথাও বরকত পান না। প্রিয় দর্শক, বরকত না থাকলে সেই সংসারে অবনতি হয়। যে কাজেই যায় সেই কাজে হোঁচট খায়, কোনো উন্নতি আসে না, লাভ করতে পারে না। এভাবে করে উঠতে বসতে সর্বদা টেনশন এবং পেরেশানি ফিল করে। এভাবে করে দুঃখ, কষ্ট, যন্ত্রণা এবং চারিদিক হতে বিপদ আসতেই থাকে। প্রিয় দর্শক, এমন অবস্থার সম্মুখীন হওয়া মানেই তার জিন্দেগিতে, তার সংসারে, তার কারোবারে বরকত নেই, উন্নতি নেই। প্রিয় দর্শক, এই বরকত উন্নতি আসবে কি করে? কিভাবে আপনি আপনার সংসারে উন্নতি করতে পারবেন? কিভাবে আপনার জীবনটাকে সুন্দর করে গড়তে পারবেন? কিভাবে আপনার অবস্থাকে চেঞ্জ করতে পারবেন, সচ্ছলতা নিয়ে আসতে পারবেন, নিজের নসিব, নিজের ভাগ্যকে খুলতে পারবেন, কিভাবে করবেন? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে অসাধারণ একটি দরুদ শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দরুদ শরীফটি আপনি এক জায়গায় বসে ১১ বার পাঠ করুন। প্রিয় দর্শক, অসাধারণ দরুদ। হাদিস শরীফের মধ্যে এসছে, সাহাবী হযরত আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমরা এক জায়গায় বসেছিলাম, আমার সঙ্গে আরও যারা ছিল তারা হচ্ছে হযরত বাশির বিন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাআদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই রকম সাহাবীরাও বসেছিলেন। এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটল। তিনি এসে আমাদের পাশে বসলেন। এরপর আমাদের মধ্যে সাহাবী হযরত বাশির বিন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আমার ওপরে দরুদ শরীফ পাঠ করতে, তো ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে আপনি বলে দিন আমরা কিভাবে আপনার ওপরে দরুদ শরীফ পাঠ করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো উত্তর দিলেন না, একেবারে নীরব রইলেন। এরপর আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বাশির বিন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করতে লাগলেন, বড় ভুল হয়ে গেছে, বিয়াদবি হয়ে গেছে, এমন সওয়াল না করলেই ভালো হতো। এই সওয়ালে মনে হচ্ছে বিশ্বনবী মায়ার নবী তিনি অসন্তুষ্ট হয়েছেন। এইভাবে করে বাশির বিন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত লজ্জিত হচ্ছেন এবং খুবই অনুতপ্ত হচ্ছেন কথাটা জিজ্ঞাসা করার কারণে।
কিছুক্ষণ নীরব থাকার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখ নিয়ে সাহাবাদেরকে বললেন, হে আমার সাহাবারা, তোমরা আমার ওপরে এই দরুদ শরীফ পাঠ করো, এইভাবে দরুদ পড়ো। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ শরীফটি শিখিয়ে দিলেন। সেই দরুদ শরীফটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব রইলেন কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের হুকুম ছাড়া, আল্লাহ পাকের অর্ডার আদেশ ছাড়া তিনি কোনো কথা বলতেন না, ওহী ছাড়া কোনো কথা বলতেন না। তিনি যা বলতেন আল্লাহ রাব্বুল আলামিনের ইশারাতে, আল্লাহ রাব্বুল আলামিন যা শিখাতেন তিনি তাই মানুষকে বলতেন, সাহাবাদেরকে বলতেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিলেন, তিনি ওহী করলেন। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদেরকে হাসি মুখে দরুদ শরীফটি শিখালেন। প্রিয় দর্শক, কল্পনা করুন, একবার চিন্তা করুন, দরুদ শরীফটি কতটা গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য কতটা উপকারী, ফায়দামন্দ হতে পারে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমনইতেই দরুদ শরীফ এমন একটি আমল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এতটাই মাহবুব আমল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক দরুদ শরীফের বরকতেই আল্লাহ পাক তার জিন্দেগিকে বানিয়ে দেন। মানুষের অর্থাৎ দরুদ শরীফ পাঠকারীর জিন্দেগিকে আল্লাহ পাক অনেক উন্নতি, বরকত, রহমত দান করে দেন, জিরো থেকে হিরো বানিয়ে দেন এবং দুনিয়ার সবচাইতে ভাগ্যবান, সৌভাগ্যবান বানিয়ে দেন। তার ভাগ্যকে খুলে দেন, তার কপাল খুলে যায়, নসিব খুলে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাকদীরকে পাল্টানো যায় না, ভাগ্য যা আছে তাই হয়, এটাকে পরিবর্তন করা যায় না। তবে ইল্লা দোয়া, দোয়া এমন একটি ইবাদত যে দোয়া মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেয়। বলুন সুবহানাল্লাহ। কিন্তু দোয়ার পর যে দরুদ শরীফ, কিন্তু দরুদ শরীফ এমন একটি আমল, এমন একটি ফজিলতপূর্ণ, এমন একটি গুরুত্বপূর্ণ এবং অসাধারণ আমল যে দরুদ একাই মানুষের ভাগ্যকে, তাকদীরকে পাল্টে দেয়, অবস্থাকে পরিবর্তন করে দেয়। বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার বুকে নাজ ও নিয়ামত সে লাভ করতে পারে, উত্তম জীবন উপকরণ সে সহজে হাতে পেয়ে যায়। আর যদি তার পাহাড় সমান বিপদ থাকে, আল্লাহ পাক সেই বিপদকেও দূর করে দেন, হার পেরেশানি হতে তাকে আল্লাহ পাক মুক্ত করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার গুনাহসমূহকেও মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফ এমন একটি আমল যে দরুদ শরীফ পাঠ করলে আপনি আল্লাহ পাকের কাছে নিজের জন্য কিছু কামনা করছেন না, নিজের জন্য কিছু চাইছেন না। দরুদ শরীফ পড়া মানে আপনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর আল্লাহ পাককে বলছেন, হে আল্লাহ, আমার নবীর ওপরে তুমি রহমত নাজিল করো, আমার নবীর ওপরে তুমি বরকত নাজিল করো, মর্যাদা সম্মানকে বৃদ্ধি করে দাও। দরুদ শরীফের মধ্যে এই বিষয়গুলো থাকে, শুধু নবীর জন্য করা হয়, নিজের জন্য কিছু করা হয় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দরুদ শরীফটি এতটাই ভালোবাসেন, যখন কোনো বান্দা আল্লাহ পাকের মাহবুব, আল্লাহ পাকের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করে এবং রহমত পাঠানোর দোয়া করে, তো আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে এমন জায়গায় এনে দেন, এমন উন্নতি দান করে দেন যে সে কখনো কল্পনা করতে পারেননি। দুনিয়ার সবচাইতে বড় ভাগ্যবান, বড় সৌভাগ্যবান তাকে বানিয়ে দেন, তার নসিবকে চমকে দেন, তার ভবিষ্যৎকে উজ্জ্বল করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দরুদ শরীফের উপরে আমল করলে, দরুদ পাঠ করলে কিয়ামতের দিনে আল্লাহ পাক পেরেশানি হতে নাজাত দেবেন, জাহান্নাম হতে মুক্তি দেবেন এবং আমার সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কিয়ামতের দিনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষেরা, তোমাদের সকলকে একত্রিত করা হবে। ইন্নাকুম মাহশুরুনা, তোমাদেরকে সকলকে একত্রিত করা হবে হাসরের ময়দানে। সেদিন তোমাদের অবস্থা হবে, তোমাদের চেহারাতে শরীরে বিন্দু পরিমাণ কাপড় থাকবে না, সকলেই উলঙ্গ, নাঙ্গা পা, পায়ে কোনো জুতো চপ্পল থাকবে না। এই রকম অবস্থায় তোমরা একত্রিত হবে। আর তোমাদের মুখে বল থাকবে, ইয়া নফসি ইয়া নফসি, আজ আমার কি হবে, আজ আমার কি হবে। কিয়ামতের দিনের ফয়সালা হবে চূড়ান্ত ফয়সালা। যে ফয়সালা আমার আপনার জন্য হবে সেটা মানতে আমরা বাধ্য। যারা জাহান্নামী হবে, জাহান্নামে তারা যেতে চাইবে না, কিন্তু যেতে বাধ্য। তাদেরকে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে, টানতে টানতে নিয়ে যাওয়া হবে। আর যাদেরকে আল্লাহ পাক জান্নাতি ঘোষণা দেবেন, তারা তো হাসি খুশি জান্নাতে যাবে। প্রিয় দর্শক, সেই কঠিন ময়দান হাসরের ময়দানে মানুষ কি করে কামিয়াবি হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটি বিশেষ মর্যাদার স্থান আছে, আর সেই মর্যাদার স্থানটার নাম হচ্ছে মাকামে মাহমুদ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মাকামে মাহমুদে দাঁড়াবেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য সুপারিশ করবেন যারা নাকি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে দরুদ শরীফ পাঠ করেছে। বলুন সুবহানাল্লাহ। সর্বপ্রথম বিশ্বনবীর সুপারিশ লাভ করবে এই সমস্ত সৌভাগ্যবান ভাগ্যবান ব্যক্তিরা, বান্দা ও বান্দিরা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যেদিন মানুষ ছত্রভঙ্গ হয়ে যাবে, কে কোথায় থাকবে নিজেই ঠিক পাবে না, সেই দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি থাকতে পারবে সেই বান্দা বান্দি, সেই উম্মত উম্মতি যে নাকি দুনিয়ার বুকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করেছে মহাব্বতে, ভালোবাসায়, আন্তরিকতার সহিত। বলুন সুবহানাল্লাহ। সুতরাং দরুদ শরীফ পাঠ করলে দুনিয়াতেও সৌভাগ্যবান হওয়া যায়, দুনিয়াতেও সুখী হওয়া যায়, মৃত্যুর পরের জিন্দেগিতেও সুখী হওয়া যাবে, জান্নাতি হওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। আপনি যদি আরও বেশি বেশি পাঠ করতে পারেন, জান্নাতেও আল্লাহ পাক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পড়শি করবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন আপনার পড়শি। বলুন সুবহানাল্লাহ। এর চাইতে বড় সৌভাগ্য, এর চাইতে বড় নিয়ামত আর কি হতে পারে? বলুন সুবহানাল্লাহ। সুতরাং অসাধারণ এই দরুদ শরীফটি আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ ভাগ্য খুলে যাবে, নসিব খুলে যাবে, বিপদ আপদ মুসিবত সব দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দরুদ শরীফটি কি এবং আমরা যখন দরুদ শরীফটি পাঠ করব আমরা কিভাবে পাঠ করব। প্রিয় দর্শক, আপনি যখন বিশেষ করে এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করবেন তখন সর্বপ্রথম আপনি উত্তম রূপে অজু করে নেবেন। অজুর মধ্যে কোনো গলত যেন না হয়, কোনো ত্রুটি যেন না থেকে যায়। অর্থাৎ অজুতে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো ধোয়া হয় সেই অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার সময় যেন কোনো জায়গায় শুকনো না থেকে যায়। এই জন্য আমরা প্রত্যেক অঙ্গকে তিন তিনবার করে সুন্দর করে মনোযোগী হয়ে আমরা ধুয়ে নেব। প্রিয় দর্শক, আমি অজুটা এই জন্য উত্তম রূপে করতে বলছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে বলেছেন অজু করবে তো উত্তম রূপে অজু করবে, কেননা অজু এমন একটি ফজিলতপূর্ণ আমল, এই আমলে কিয়ামতে তোমার চেহারা রোশনি হবে, কিয়ামতে তোমার অজুর চেহারা রোশনি হবে, আর এর ফলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে চিনতে পারবে। প্রিয় দর্শক, শুধু তাই নয়, অজু করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আমলে, অর্থাৎ অজু অবস্থায় যে আমল করা হয় সেই আমলে বরকত দান করে দেন এবং খাস নূর আল্লাহ পাক দান করে দেন এবং সেই আমলকে সরাসরি কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, হাতের গোনা, চোখের গোনা, মুখের গোনা, মাথার গোনা, পায়ের গোনা, হাতের গোনা, এই সব গোনা, এই অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যে গুনাহগুলো হয়েছে সেই গুনাহগুলোকে আল্লাহ পাক অজুর পানির সাথে ধুয়ে দেন এবং তাকে নিষ্পাপ বানিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা উত্তম রূপে অজু করে নেব। অজু করার পর কালেমায়ে শাহাদত পড়তে আমরা ভুলব না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, মহানবী বলেছেন তার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এত বড় সম্মান আপনি লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, এরপর আমরা যে জায়গায় দরুদ শরীফটি পাঠ করব সেই জায়গায় আমরা বসবো। প্রিয় দর্শক, বসার পর আমরা সর্বপ্রথম নিজের যাবতীয় গুনাহের উপরে লজ্জিত অনুতপ্ত হব এবং আল্লাহ পাকের উপরে মনোযোগ ধ্যান রেখে আমরা অত্যন্ত বিনয়ের সঙ্গে তিনবার ইস্তেগফার পড়ে নেব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আমরা তিনবার পাঠ করে নেব। প্রিয় দর্শক, ইস্তেগফার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুব পছন্দনীয় আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজে বলেছেন, যে বান্দা আমার কাছে ইস্তেগফার পড়ে সাথে সাথে তার জিন্দেগির সমস্ত গুনাহকে আমি মাফ করে দেই। শুধু গুনাহ মাফ করি না, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তাকে আমি ধন সম্পদ দিয়ে সাহায্য করি। প্রিয় দর্শক, ধন সম্পদ আমাদের কতটা জরুরি জিনিস, আমাদের জন্য কতটা প্রয়োজনীয় জিনিস। ধন সম্পদ না থাকলে মানুষ অনেক সময় এমন বিপদের মধ্যে পড়ে যায় যে সেই বিপদ থেকে সে উঠতে পারে না, সেই বিপদ হতে উদ্ধার করার কোনো মানুষও পাওয়া যায় না। এই জন্য ধন সম্পদ আল্লাহ পাকের ফজল, আল্লাহ পাকের নিয়ামত। এই জন্য তো আল্লাহ পাক বলেছেন, ইস্তেগফার পড়লে আমওয়াল, ধন সম্পদ দিয়ে, মাল দিয়ে আমি তোমাকে সাহায্য করব, তুমি অনেক বড় মালদার হবে, তুমি অনেক বড় ধনশালী হবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে ইস্তেগফার পাঠ করব মাত্র তিনবার। এরপর আপনি এই মূল্যবান দরুদ শরীফটি 11 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে শুনুন, পারলে আমার সাথে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ফিল আলামিন ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ফিল আলামিন ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই দরুদ শরীফ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওই সাহাবাদেরকে বললেন, শিখালেন, বললেন তোমরা এই দরুদ শরীফ পাঠ করে তোমরা আমার ওপর দরুদ পাঠ করবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, দরুদ শরীফের আমল এমন একটি আমল যে আমলে খোদ আল্লাহ রাব্বুল আলামিন শরীক আছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উৎসাহিত করেছেন দরুদ পাঠ করার ওপর। কেননা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, হাদিসের মাধ্যমে নয়, কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ পাক জানিয়েছেন, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ এবং তিনার ফেরেশতা মণ্ডলীরা নবীর উপরে দরুদ সালাম পাঠ করে। সুতরাং ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে পৃথিবীর বিশ্বাসীরা, হে আমার নবীর উম্মত উম্মতিরা, তোমরাও আমার নবীর উপরে দরুদ পাঠাও, সালাম পাঠাও। বলুন সুবহানাল্লাহ। যে আমলে খোদ আল্লাহ পাক শরীক আছেন, আপনি ভাবতে পারছেন কতটা রহমত, কতটা বরকত, কতটা ফজিলত, উপকারিতা আপনি লাভ করতে পারেন, কতটা নিয়ামত আপনি লুপে নিতে পারেন সহজেই, এবং ইহকাল পরকালের কামিয়াবি, এবং প্রথম সুযোগেই সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ দরুদ শরীফটির ওপর আমল করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে নেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সুন্দর আমলটি করার তৌফিক দেন। বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক আমাদেরকে যেন উদ্ধার করেন, জিন্দেগিতে বরকত দেন, কাজে কারবারে আল্লাহ পাক যেন বরকত সমৃদ্ধি দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই দুনিয়ার বুকে উত্তম থেকে উত্তম জীবন উপকরণ দান করেন, আমাদের অবস্থাকে যেন পরিবর্তন করে দেন, সচ্ছলতা দান করেন, আমরা যেন সুখে শান্তিতে এবং সুখময় জিন্দেগি লাভ করতে পারি। পরকালেও আল্লাহ পাক আমাদেরকে যেন মাফ করে দেন, আমরা যেন ক্ষমা পাই, জাহান্নামতে মুক্তি পাই এবং জান্নাত লাভ করতে পারি। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।